ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরান মোট 185টি drone, 36টি ক্রুজ missile এবং 110টি সারফেস টু সারফেস missile দ্বারা হামলা চালিয়েছে। ইরানের পাশাপাশি মধ্যপ্রাচ্যের আরও কয়েকটি দেশও অংশ নিয়েছিল এই হামলায়। বহুদিনের বৈরিতা থাকলেও এই প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে হামলা চালালো ইরান। ইরানের পাশাপাশি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ থেকেও এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর জানিয়েছে, স্থানীয় সময় শনিবার ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে কয়েক ডজন drone ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তারা। ট্রু প্রমিজ নামে অভিযানের আওতায় এসব drone ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। দুই ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে the guardian জানিয়েছে, ইরান মোট 185টি drone, 36টি ক্রুজ missile এবং 110টি সারফেস টু সারফেস missile উৎক্ষেপণ করেছে। এগুলোর মধ্যে বেশিরভাগ drone ইরান থেকে ছোড়া হয়েছিল, তবে কিছু সংখ্যক drone ইরাক ও ইয়েমেন থেকেও এসেছিল বলে জানিয়েছে ওই ইসরায়েলি কর্মকর্তা। এ সময় কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভ্যন্তরে আঘাত করে এবং একটি সামরিক ঘাঁটিও ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি এ সময় পুরো ইসরায়েল জুড়ে সাইরেনের শব্দ শোনা গেছে এবং জেরুজালেম এলাকায় বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে বলে জানিয়েছে বিবিসি। ইরানের একটি সূত্র দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনাকে বলেছে, তেহরান ইসরায়েলকে লক্ষ্য করে প্রথম দফা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলের একেবারে ভেতরের লক্ষ্যবস্তু নিশানা করে এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইরানের এই হামলার পর লেবানন, জর্ডান ও ইরাক তাদের আকাশপথ বন্ধ করে দিয়েছে। ইরান ও ইসরায়েলও সামরিক উড়োজাহাজ বাদে বাকি সব উড়োজাহাজের জন্য তাদের আকাশপথ বন্ধ করে দিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর একজন মুখপাত্র ইরান থেকে ইসরায়েলকে লক্ষ্য করে drone নিক্ষেপ করার কথা জানিয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, ইরান তাদের সীমান্ত থেকে ইসরায়েলের দিকে UAV নিক্ষেপ করেছে। idf উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে এবং পরিস্থিতির উপর নজর রাখছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও প্রস্তুত রয়েছে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের বিমান বাহিনীর জঙ্গি বিমান এবং ইসরায়েলের নৌবাহিনীর নৌযানগুলো নিজেদের সুরক্ষায় নিয়োজিত রয়েছে। ইসরায়েলের জনগণকে দেশের অভ্যন্তরীণ ফ্রন্ট কমান্ড এবং idf এর আনুষ্ঠানিক ঘোষণা অনুসরণ করতে বলা হয়েছে। এদিকে হামলার পরপরই জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য সেনাবাহিনী প্রস্তুত রয়েছে। এদিকে এ হামলার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনে কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়েছে, ইসরায়েলে ইরান হামলা চালানোর পরে প্রথমবার দুই নেতা কথা বললেন। নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক করার পরে বাইডেনের সঙ্গে ফোনে কথা বলেন তিনি। গত 1 এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ১৩ জনকে হত্যা করে ইসরায়েল। নিহত ব্যক্তিদের মধ্যে ইরানের রেভলিউশনারি গার্ড কোরের ৭ জন সদস্য রয়েছেন। এই হত্যাকাণ্ডের বদলা নিতে হামলা চালানো হবে বলে ঘোষণা দিয়েছিল ইরান। এ নিয়ে উত্তেজনা বৃদ্ধির মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত ও অস্ট্রেলিয়া তাদের নাগরিকদের ইসরায়েল ভ্রমণের বিষয়ে সতর্ক করেছিল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ইসরায়েলে অবস্থানরত দেশটির কূটনীতিক এবং তাদের পরিবারের সদস্যদের তেল আবিব, জেরুজালেম এবং বীরশেবা এলাকার বাইরে যাতায়াত নিষিদ্ধ করে। ইরানের হুমকির মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলকে লৌহ বর্মের মতো সহায়তা দিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন।